আবার বলো, জোরে বলো, পতাকা তুলে, হাত তুলে, আবার বলো, মামাটি মানুষ জিন্দাবাদ।
আমরা পশ্চিম মেদিনীপুর জেলা সবং ব্লক থেকে
আজ সকাল থেকে এসেছেন না কাল থেকে?
আজকে সকাল থেকে এসেছি। আমরা প্রতি বছরই আমরা আসি।
প্রতি বছর আসা হয়। কি বল, কি বার্তা দিচ্ছেন?
আমরা দিদির কাছে বার্তা দিতে চাই যে নো আইডেন্টিটি নো কার্ড, উনিশশো তিরানব্বই সালে যুব কংগ্রেসের নেত্রী যখন ছিলেন, আন্দোলনের যখন করছিলেন সিপিএম, তখন আমাদের তেরো জন যুবককে, যুব কংগ্রেসের কর্মীদের হত্যা করেছিল। উনিশশো আটানব্বই সালে তৃণমূল হওয়ার পর থেকে তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস এই দিনটিকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি। প্রতি বছর আমরা আসি এবং এই দিনটি দিদির উদ্দেশ্যে বলবো যে আগামী যে ছাব্বিশ সালের ভোট, সেই ছাব্বিশ সালের ভোটে দিদি আবার জয়ী হবে, সেই বার্তা আমরা নিয়ে এসেছি।